Hello guys, welcome to my channel, welcome to my another video. আর আজকে আমি চলে এসেছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। তো তোমরা যেমন দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অনেক জায়গায় ইসকন মন্দির ভ্রমণ করছি, মায়াপুর, নবদ্বীপ, এবার আমরা চলে এসেছি শিলিগুড়িতে। চলো ভিডিও শুরু করা যাক। আর যদি নতুন হয়ে থাকো তো ভিডিওকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ এই ধরনের ভিডিও আরও আসতে থাকবে। চলো let's start.
তোমরা যারা এর আগে শিলিগুড়ি এসছো কিন্তু কখনও ইসকন মন্দির দেখা হয়নি, তাদেরকে বলে রাখি, তোমরা প্রথমেই জাংশন থেকে সুদূর চলে যাবে ভেনাস মোড়ে, বা তোমরা মেডিকেল মোড়, হিলকার্ট রোড, সেবক রোড, যে কোনো জায়গা থেকে তোমরা ইসকনে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবে। এরপর তোমরা দেখবে যে যেই সমস্ত গাড়িগুলো ডাইরেক্ট যাচ্ছে ইসকন মন্দিরে, সেই সমস্ত তোমরা গাড়ি বা সিটি অটো ধরে তোমরা চলে যাবে ইসকন মন্দিরের সামনে। কিন্তু মনে রাখবে, সেই সমস্ত অটো বা বাস তোমাকে ডাইরেক্ট ইসকন মন্দিরের সামনে নামাবে না, নামাবে একটা গলির সামনে। একটু হাঁটা পথ দিয়ে গিয়ে তোমাদেরকে নামতে হবে ইসকন মন্দিরের সামনে। এরপর তোমাদেরকে একটি সুদূর গেট পেরিয়ে চলে যেতে হবে শু স্ট্যান্ডে। আর তোমরা যারা ভ্লগ করবে বলে আসছো তাদেরকে বলে রাখি, মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও শ্যুট বা কোনো ছবি তোলা নিষিদ্ধ। তার জন্য আমরাও মন্দিরের ভিতরে কিন্তু ভ্লগ বানাতে পারিনি।
তো গাইজ, আমরা এই মুহূর্তে চলে এসেছি ইসকনে। আর ইসকন মন্দিরে আমরা ফাইনালি ভ্রমণ করে ফেলেছি, কিন্তু ভেতরে কিন্তু আমাদের ঢুকতে দেয়নি, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, মানে দারুণ প্রাকৃতিক সৌন্দর্য, তার পাশাপাশি মন্দির এত সুন্দর, ঠিক আছে। আর দেখো, আমি প্রথমে বলি, যদি তোমরা কখনো শিলিগুড়িতে আসো আর শিলিগুড়ি ইসকন মন্দিরে এসো, তাহলে কিন্তু তোমাদেরকে প্রথমেই ওখানে জুতো ছাড়তে হবে। আর বিভিন্ন জুতো বা তোমার যা যা জিনিসপত্র আছে তার জন্য কিন্তু পার ব্যাগ কিন্তু 10 টাকা করে নেবে। তো তারপরে তোমরা জুতো ফুতো খুলে তোমরা চলে যাবে ডাইরেক্ট ওই মন্দিরে। ওখানে কিন্তু আমাদের কৃষ্ণ ঠাকুর এবং রাধার আরাধনা হয়। সকাল সোম থেকে শুরু করে শুক্র পর্যন্ত খোলা থাকে, তোমরা যখন তখন আসতে পারো। তো চলো আবার ঘোরা যাক। তো গাইজ, এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই মন্দিরে ঢোকার আগে হাতটা ধুয়ে নেবে। আর এটা হচ্ছে অর্জুনের রথ, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। একদম মহাভারতে যেরকম উল্লেখিত করা থাকে, একদম দারুণভাবে কিন্তু সুসজ্জিত করা হয়েছে অর্জুনের রথটি। তো আমি বলবো অনেককে, প্লিজ ভাই তুই একটু দেখিয়ে দে চারিদিকটা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna
তো গাইজ একটা কথা প্রথম থেকে না বললেই নয়, এই যে টোটাল ভিডিওটা আমার কিন্তু বন্ধু অনেক করে দিয়েছে, ঠিক আছে। ও কিন্তু শিলিগুড়িতে পড়াশোনা করে, আর আমি যেহেতু শিলিগুড়িতে থাকে সেই জন্য ও ভালো মতো বলতে পারবে এই মন্দিরের সম্পর্কে, ঠিক আছে। তো ভাই তুই একটু যদি একটু ইসকনের সম্পর্কে কিছু বলতে পারিস।
ইসকন প্রভুপাদ দ্বারা একটা এস্টাবলিশড একটা সংস্থা, কৃষ্ণ ভাবানন্দ সংস্থা। অনেকদিন আগেই 1906 সালে এটা প্রথম প্রতিষ্ঠা হয় শিলিগুড়িতে। তখন এত বড় ছিল না, শুনেছি যতদূর। ধীরে ধীরে বড় হয়, এখন তো অনেক মানে বিশ্বের নাম খুব খ্যাতি হয়েছে এটা। এমন খ্যাতি যে এখন বাইরে থেকে লোকজন আসে দর্শন করতে। আমিও আসছি,
আচ্ছা, বাইরে থেকে লোক আসে, তো তোর এখানে আসতে কেমন লাগে?
ভালো লাগে মাঝে মধ্যে আমি বিকাল দিকে যখন ভালো লাগে না এদিকে আসি।
বাহ, আচ্ছা, হরে কৃষ্ণ, ঠিক আছে, চলো তাহলে ঘুরে আসি।
হরে কৃষ্ণ।
তো গাইজ এটা হচ্ছে ব্যাক সাইড, তাই তো? ইসকনের ব্যাক সাইড। তো আমরা একটু ইসকনের ব্যাক সাইডে চলে এসেছি। তো চলো তোমাদেরকে একটু এই যে সৌন্দর্যতাগুলো দেখাই। এই যে মানে ফুল দিয়ে কি সুন্দর সুন্দর ফুল তোমরা দেখতে পাচ্ছ, দারুণ ফুল কিন্তু। আর ভিউ, একদিকে মন্দির আর পিছনে কিন্তু বড় একটা বাগিচার মতো করেছে, খুব সুন্দর লাগছে, যা দর্শনার্থীদের কিন্তু সবসময় আকর্ষণ করে। আর এখানে কিন্তু সবসময় আরাধনা হতে থাকে, আমরা যেখানে এসেছি। তো চলো আর একটু ঘুরি। তো গাইস আমরা এখন চলে এসেছি এখানে। এখানে কিন্তু ইসকনে সেই জায়গা যেখানে হচ্ছে অনেক যারা দর্শনার্থী আছে, যারা ভাড়া টাড়া থাকে, এখানে ভাড়া টাড়া পাওয়া যায়। যারা দূর থেকে আসছে তোমরা এখানে স্টে করতে পারো চাইলে। আমি বলবো অনেক এই মন্দিরের এই অংশগুলো দেখাতে। এটা যত সম্ভব এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আমি দেখাতে বলবো অনেকে দেখা এটা ভাই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা শিব মন্দির রয়েছে। তো আয় শিব মন্দির দেখাচ্ছি।